চড়ানোর জন্য তাকে নিয়ে যাওয়া হচ্ছে। ফাঁসির মঞ্চের দিকে দুই হাত বেঁধে ফেলা হলো, দুই পা বেঁধে ফেলা হলো। দুই হাত দুই পা বেঁধে ফেলার পরে শেষবারের মতো আত্মীয় স্বজন বলল, খোবায়েব, জীবনের তো মূল্য আছে, এই জীবনটা তোমার শেষ হয়ে যাচ্ছে, তুমি আল্লাহকে ছেড়ে দাও, রসুলকে ছেড়ে দাও। আহাব্বু ইলাইকুম মিনাল আহাব্বু ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। এরপরে তিনি বলছেন, শোনো, তোমরা আমাকে কি করবে জানি না জানি না, তবে একটা কথা আমার পক্ষ থেকে শুনে নাও, আমি আমার নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পাওয়া শুরু করে দিয়েছি। খোবায়েবকে করা হলো কি, দুইটা হাত দুইটা পা বেঁধে ফেলা হলো। একজন কাফের এসে হঠাৎ করে বলছে, খোবায়েব, তোমার এই জায়গায় যদি তোমাকে না বেঁধি, এই জায়গায় যদি মুহাম্মদকে এনে তার হাত পা যদি বেঁধে দিয়ে যদি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হতো, কতই না ভালো হতো। খোবায়েবের চেহারা অন্যরকম হয়ে গেল, লাল টকটকে হয়ে গেল। মুখের ভিতরে অনেকক্ষণ ধরে থুতু জমা করলেন, মুখ ভরা থুতু জমা করে ওই ব্যক্তির থুতু মুখ বরাবর থুতু নিক্ষেপ করে বলছেন, আল্লাহর কসম করে বলি, আমার চোখের সামনে আমার নবীর একটা পশমের ক্ষতি করবে, আমি তাকে হালে ছেড়ে দেব না। কি মজবুত ইমান! সেই ক্রাইসিস পিরিয়ডেও খোবায়েবকে শেষ পর্যন্ত একজন কাফের এসে হঠাৎ করে অতর্কিত হামলা চালায় তার ডান হাতে একটা আঘাত হানলো। তার ডান হাতটা ছিটকে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে খোবায়েব মুসকি মুসকি হাসি মারে। বাম হাতে যখন আঘাত করলো, বাম হাতটা ছিটকে পড়ে গেল, চিৎকার মেরে মেরে হাসে। এবার সবাই মিলে বলে, খোবায়েব রে, আমরা তোমার একটা করে অঙ্গ হানি করে দিচ্ছি, কেটে ফেলছি, তুমি হাসো কেন? কা তুমি চিৎকার করে আওয়াজ দিয়ে হাসো কেন, এর কারণটা কি? খোবায়েব বলতেছেন, ও কাফের দলের লোকেরা, কুরাইশের লোকেরা, তোমরা আমার একটা করে অঙ্গ হানি করে দিচ্ছ, আল্লাহ তাআলা আমাকে জান্নাতের একটা করে সুন্দর সুন্দর হুর আমাকে দেখায় দেখায় দিতেছে। আমার ভাইরা, এইরকম করে সাহাবায়ে কেরাম দুনিয়ার সব কিছুকে জলাঞ্জলি দিয়ে কাকে বন্ধু বানিয়েছেন? আমার নবীজি একজন সাহাবীর বিয়ের ব্যাপারে বললেন, সাহাবী জুলাইবিব, ও সাহাবী জুলাইবিব, তুমি নাকি বিয়ে করবে? হুজুর, বিয়ে করবো কেমন, আমার তো কোনো টাকা পয়সা নাই, আমি কেমন করে বিয়ে করব? রাসূল বললেন, জুলাইবিব, তোমার বিয়ে হয়ে যাবে, আমি তোমার দায়িত্ব নিচ্ছি, এই মদিনার সবচেয়ে সুন্দরী মেয়ের সঙ্গে তোমার বিয়ে হয়ে যাবে। বিয়ের বন্দোবস্ত হয়ে গেল। নবীজি তার বিয়ে সংগঠিত করায় দিলেন, বিয়ে তারিখ, বিয়ের সম্পূর্ণ কাজ হয়ে গেল। রাত্রিবেলা স্ত্রী সহবাস করতে যাবেন, রাত্রা হচ্ছে বাসর রাত, বাসর রাত শুরু করবেন, এমন সময় তার কান তার কানে সংবাদ চলে এলো, জুলাইবিব, তুমি কি জানো জিহাদের ডাক এসেছে? কিসের ডাক এসেছে বলেন? জিহাদের ডাক এসেছে। ওয়া জিহাদিন ফি সাবিলি, ওয়া জিহাদিন ফি সাবিলি। যদি তোমার কাছে তোমার পিতা তোমার স্ত্রী, তোমার সন্ততি জিহাদের চাইতে বেশি প্রিয় হয়ে যায়, কার কথা? তাহলে আল্লাহর শাস্তি তুমি অপেক্ষা করো। জুলাইবিব করলেন কি, বাসর ঘরের নতুন স্ত্রী রেখে জিহাদের ডাক যখন চলে এসেছে, জিহাদে শামিল হয়ে গেলেন। যুদ্ধ করতে গিয়ে জুলাইবিব শাহাদত বরণ করলেন। নবীর কানে সংবাদ চলে এলো, হুজুর অমুকজন শহীদ হয়েছে, অমুকজন শহীদ হয়েছে, কিন্তু জুলাইবিবের নাম কেউ বলে না। আমার নবীজির সন্দেহ লাগলো, নবীজির নিজেই যুদ্ধের ময়দানে চলে গেলেন। জিহাদের ময়দানে তন্ন তন্ন করে খুঁজতে খুঁজতে গিয়ে দেখেন জুলাইবিবের চতুর্পাশে সাতটা কাফের সব লাশ হয়ে পড়ে আছে, মাঝখানে জুলাইবিব শাহাদত বরণ করেছে। আমার নবীজি কাঁদতে কাঁদতে বলছেন, সাহাবীরা দেখো আমার জুলাইবিব কি দেখা দেখালো আজকে। আমার জুলাইবিব বাসর রাতের বউ রেখে এসে আল্লাহর জান্নাত পাওয়ার জন্য সাতটা কাফেরকে জাহান্নামে পাঠায় দিয়া নিজেও শহীদ হয়ে আল্লাহর জান্নাতের মধ্যে ঢুকে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, জান্নাত পেতে হলে অবশ্যই ভালোবাসা দেখাতে হবে সবচাইতে বেশি কাকে? আসতে বলবেন না কাকে? দাদা বাবুর আইন চলবে, দুনিয়ার মতবাদ চলবে, আর আমরা তসবিহ জিকির আজগার করব, তাহাজ্জুদ পড়ব, জান্নাত মামুর বাড়ির আবদার নয়। জান্নাত পেতে হলে এই জমিনটার আইন প্রতিষ্ঠা করতে হবে। তা এই কাজ হলো সবচেয়ে বড় কাজ। নামাজ মোনাফেকও পড়ে, রোজা মোনাফেকও রাখে, ঠিক কি না? কিন্তু একামতে দিনের কাজ কিন্তু মোনাফেক করতে পারে না। সম্মানিত ভাইয়েরা, যে সূরা থেকে আজকে আমি আলোচনা করছি, সূরার নাম কি মনে আছে আপনাদের? সূরা তাওবা। তাওবা নামটা কেন হলো? সূরা তাওবার নামকরণটা কেন হলো? অধিকাংশ তাফসীর এসেছে ওই ঘটনাটা। আমার নবীজির জীবনে ছিয়াশিটি যুদ্ধ তিনি পরিচালনা করেছেন। কত কতগুলো যুদ্ধ বলেন? এইটি সিক্স। ছিয়াশিটা যুদ্ধ দশ বছরে। ছিয়াশি যুদ্ধ কত বছরে? দশ বছরে। আচ্ছা, সাতাশটি যুদ্ধের সম্মুখ নেতৃত্ব দিয়েছেন সিপাহ সালার সেনাপতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর মধ্যে সবচেয়ে বড় অভিযান ছিল হলো তাবুক অভিযান। কি অভিযান বলেন? তাবুক অভিযান। যে অভিযানে আমার রাসূল খোদ নিজে ছিলেন সেই যুদ্ধের ময়দানে। সে অভিযানে তিরিশ হাজার সৈন্য রেডি করলেন। কত হাজার? তিরিশ হাজার সৈন্য রোমানদের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য। তৎকালীন গোটা দুনিয়ার সুপার পাওয়ার ছিল রোমান। সেই রোমান সৈন্যদের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য তিনি তাবুকের প্রান্তর পর্যন্ত পৌঁছে গেলেন। বেশ কিছুদিন অবস্থান করলেন, কিন্তু বিনা যুদ্ধে আবার তাকে ফেরত আসতে হলো। যুদ্ধ হলো না, বিনা যুদ্ধে রাসূল ফেরত আসলেন, যুদ্ধ হয় না। ফিরে এসে মদিনার মসজিদে বসে আছে।
হঠাৎ করে এক সাহাবী হেঁটে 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 নবীর সামনে গিয়ে আস্তে করে বসে পড়লেন। বসে পড়ে রসুলকে সালাম দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আজকে একটু মাফ চাইতে আসছি। সাহাবী বললেন, তুমি আমার কাছে মাফ চাইবে কেন? তুমি কি করেছো? হুজুর, আপনি তো তাবুকে গেছেন তিরিশ হাজার সৈন্য নিয়ে, আমি কিন্তু যাই নাই। রসুল বললেন, তুমি যাও নাই? তুমি তো আমার প্রিয় সাহাবী, কেন গেলে না তুমি বলো? তুমি এটার ওজরটা কি? তোমার ওজারতটা কি? হুজুর, কোনো ওজারত নাই, ইচ্ছা করে যাই নাই। কেন? গড়িমসি করেছি, যেতে পারতাম ইচ্ছা করলে পরে। সত্য কথা তিনি বলে ফেলছেন। রসুল বললেন, তাই তুমি ইচ্ছে করে যাও নাই? হ্যাঁ, আমি ইচ্ছে করে যাই নাই। লম্বা হাদিস বুখারী শরীফের। এবার রসুল তদন্ত করতেছেন, কাব বিন মালিক তোমার সঙ্গে আর কে যায় নাই? হুজুর, হেলাল বিন উমাইয়া যায় নাই। কোন হেলাল? যে হেলাল আপনার সাহাবী, বুড়া মানুষ, উনসত্তর বছর বয়স। আচ্ছা, আর কে যায় নাই? মুরারা বিন রাবিয়া যায় নাই। আচ্ছা, আর কে যায় নাই? হুজুর, আমার আর জানা নাই। আমার নবীজি তিনজনের নাম নোট করলেন। কি করলেন? নোট করে নিলেন। তিনি এটাকে মাথায় নিয়ে নিলেন। বললেন, কাব, তুমি এখন মসজিদ থেকে চলে যাও। তাকে পাঠায় দেওয়ার পরপরই আমার নবীজি মদিনার মসজিদে নোটিশ জারি করে বললেন, কাব বিন মালিক, হেলাল বিন উমাইয়া এবং মুরারা বিন রাবিয়া, এই তিনজনের সঙ্গে গোটা মদিনার সকল মুসলমানের লেনদেন, কথাবার্তা, আচার আচরণ, সালাম কালাম সব বন্ধ। এই নিউজ যখন কাব বিন মালিকের কানে গেল, উনি মনে মনে ভাবলেন, আমি গেলাম রসুলের কাছে মাফ চাইতে, রসুল আমাকে মাফ করলেন না, রসুল আমাকে ক্ষমা করলেন না, আমাকে বয়কট করে দিলেন। কিন্তু উনি আস্থা হারান নাই কার উপরে? আসতে বলবেন না, কার উপরে? আমার বন্ধুকে, আমার প্রিয়জনকে বলেন, আমার প্রিয়জনকে আল্লাহ তাআলা। আমার ভাইয়ের, আল্লাহ যে আমার প্রিয়, একটু কান লাগাবেন। দুইটা শিক্ষা এই প্রেক্ষাপটে আছে সূরা তওবার এই ঘটনার ভিতরে দুইটা শিক্ষা। নবীজি তাকে মাফ করলেন না তিনজনকে। কাব বিন মালিক এই সংবাদ পাওয়া মাত্রই যেন আসমান ভেঙ্গে পড়ল তার মাথার উপরে। দৌড় মেরে চলে গেলেন নিজের বাড়িতে। বাড়িতে গেলে একটু শান্তি পাবো তো। বাড়িতে গিয়ে যখন সালাম দিয়ে যখন বলছেন, আমার স্ত্রী দরজা খুলো, ভিতরে থেকে জবাব আসতেছে, আমার স্বামী গো, দরজা খুলতে পারি, কারণ আপনার তো ঘর, দরজা খুলতে আমি বাধ্য, কিন্তু দরজা খুলবো, সামনের দরজা দিয়ে আপনি ঢুকবেন, আর আমি আপনার স্ত্রী পিছনের দরজা দিয়ে আমি চলে যাব, কারণ রসুল যাকে বয়কট করেছে আমিও তাকে বয়কট করলাম। আল্লাহু আকবার বলবেন না? জোরে বলেন আল্লাহু আকবার। কাব বিন মালিকের চোখের পানি ফোরে না, কাঁদতে কাঁদতে দাড়িগুলো ভিজে যাচ্ছে। আহারে, বউটাও তো আমার সঙ্গে কথা বললো না, এখন আমি কোথায় যাব? বাড়ি থেকে মুখটা ফিরাই নিয়ে সামনের দিকে যেতে যাচ্ছিলেন, সন্তান তিনটা সামনে দাঁড়ানো, সাত বছর, নয় বছর, এগারো বছর। এই ছোট্ট তিনটা বাচ্চাকে ডাক দিয়ে বলছেন, ও আমার কলেজার টুকরা সন্তান, তোদের একটু আদর করে এদিকে আয়। তিনজন বলছেন, না না বাবা, তোমার সঙ্গে কথা বলবো না, কারণ তুমি নাকি যুদ্ধে যাও নাই।
রসুল বয়কট করে দিয়েছেন, যাব না আমরা। কাব বিন মালিকের কলিজা খান খান হয়ে যেতেছে। কাব বিন মালিক তার কাছে মনে হচ্ছে এই দুনিয়ায় এত ছোট আমার কাছে, কোথায় যাবেন তিনি, আশ্রয় নেবেন কোথায়? যেদিকে চোখ চলে যায় সেই দিকে রওনা দিলেন। সন্তানগুলো আসে না, বউটাও কাছে আসে না, কোনো সাহাবীও কথা বলে না, রসুল তার সঙ্গে বয়কট করে দিয়েছেন। আমার বন্ধুগণ চলে গেলেন পাহাড়িয়া গুহার মধ্যে সেজদায় পড়ে কাঁদতেছেন। হেলাল বিন উমাইয়ার বয়স কত বলেন, বলেন কত? উনসত্তর বছর। যুবক মানুষ না বুড়া মানুষ? বুড়া মানুষ। হেলাল বিন উমাইয়ার কানে যখন সংবাদটা চলে গেল, করলেন কি, বাড়িতে শক্ত একটা দড়ি হাতের মধ্যে নিলেন, দড়িটা নিয়া হেলাল বিন উমাইয়া করলেন কি, দৌড় মেরে গিয়া মদিনার মসজিদের সামনে গিয়ে একটা খুঁটি, সেই খুঁটির সঙ্গে দড়িটা বাঁধলেন। সেই খুঁটির সঙ্গে দড়ি বেঁধে স্বেচ্ছায় দুইটা হাত নিজের হাতে নিজে শক্ত করে বাঁধলেন আর বললেন, ও হেলাল বিন উমাইয়া, তোর চাইতে বড় আসামি এই দুনিয়াতে নাই, কারণ তোর বিরুদ্ধে রসুল বয়কটের ডাক দিয়েছেন। নিজের হাত স্বেচ্ছায় বেঁধে দিয়া শক্ত করে বাঁধলেন। সাহাবীরা তার সামনে দিয়ে চলে যায়, হেলাল সালাম দেন, কেউ সালামের জবাব দেয় না। তার বুকটা তার বুকটা খান খান হয়ে যাচ্ছে। হেলাল বিন উমাইয়ার হাতটা শক্ত করে বেঁধে দেওয়ার কারণে বুড়া মানুষ ঘা পর্যন্ত হয়ে গেল, রক্ত পড়া শুরু হয়ে গেল। এইরকম চলতে লাগলো পঞ্চাশ দিন। কতদিন বলেন? পঞ্চাশ দিন পর্যন্ত যখন চলে গেল, কেউ কারোর সঙ্গে কেউ কথা বলে না। হেলাল বিন উমাইয়া কাঁদতে কাঁদতে বেকারার হয়ে যাচ্ছেন, ওইদিকে কাব বিন মালিক কাঁদতে কাঁদতে বেকারার হয়ে যাচ্ছেন, ওইদিকে মুরারা বিন রাবিয়া পাহাড়ি গুহার মধ্যে কাঁদতে কাঁদতে বলছেন, আল্লাহ তোমার কাছে তওবা করছি, আর গুনাহ করবো না, আমাদেরকে মাফ করে দাও, গড়িমসি করবো না, তোমার জিহাদের ময়দানে যেতে আমরা কোনোদিন গড়িমসি করবো না। এই তিনজনের তওবা আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেছে। তাদের কি নামাজের কোনো অভাব ছিল নাকি? আসতে কোন কেন? নামাজের অভাব ছিল, রোজার অভাব ছিল, নবীর মহাব্বতের অভাব ছিল নাকি? কোনো কিছুর অভাব, তসবিহ তাহলিলের কোনো অভাব ছিল নাকি? কোনো কিছুর অভাব ছিল না, শুধু অভাব ছিল জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর পথে জিহাদের ক্ষেত্রে কিছু গড়িমসি করেছিলেন। পঞ্চাশ দিন আল্লাহ তাআলা তাদের তওবার দিকে খেয়াল করলেন, তাদের তওবা কবুল করলেন। নবীর কাছে যখন আয়াত নাজিল হলো, ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, আয়াতটা যখন নাজিল হয়ে গেল, নবীজির আনন্দ দেখে কে? কারণ নবীজির তো সাহাবী, আমার নবীজি দারুণ আনন্দিত হলেন। বলেন, ওমর এই দিকে আসো, আমার কাব বিন মালিকের বাড়িতে খবর দাও, আমার কাব বিন মালিকের বাড়িতে খবর দিয়ে দাও, আমি কাব বিন মালিককে মাফ করি নাই, কিন্তু আরশের মালিক আল্লাহ তাদের তওবা কবুল করে নিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। এখান থেকে একটা শিক্ষা হলো, পৃথিবীর সব আপনাকে ফেলে দিতে পারে, কিন্তু আমার আল্লাহ আমাকে কখনো ফেলে দিতে পারেন না। এই জন্য আমার এক নাম্বার বন্ধুকে বলেন, আসতে বলবেন না কে?
কুল কুল ইন কানা আবাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়া আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা তাওবা আয়াত নাম্বার চব্বিশ। বাড়িতে গিয়ে আমরা মিলায় নেব, একটু একটু গবেষণা করার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি আজকের যে বিষয়টা প্রেক্ষাপটটা তুলে ধরতে যাচ্ছি, এই পৃথিবীতে আপন বলতে আসলে মূলত কেউ আছে? এই পৃথিবীতে আমার আপন বলতে মূলত কেউ আছে? আমার মূল আপন কে? আসতে বলবেন না কে? যুবক, যে মেয়েটার জন্য তুমি পাগলা, অস্থির, ঘুম হয় না, চ্যাটিং করো, ডেটিং করো, মিটিং করো, গার্লস স্কুলের সামনে যে এতিমের মতো বসে থাকো, আছে না এরকম? আছে না? গার্লস স্কুলের সামনে যে এতিমের মতো বসে থাকে, মনে হয় বাপ নাই মা নাই, চেয়ারটা শুকনা। যখন মেয়েটা বের হয় পিছে পিছে হাঁটে আর বলে, শোনো তিন রাত হলে আমার ঘুম নাই। আছে না নাই বলুন তো? আছে না নাই? আছে। তুমি পাগল হয়ে যাচ্ছ তার জন্য, কিন্তু না, শেষ পর্যন্ত তুমি না হয় তাকে বিয়ে করলে, বউ করে বাড়ি বাড়িতে নিয়ে আসলে, হঠাৎ করে তোমার রোড অ্যাক্সিডেন্ট হলো, তুমি মারা গেলে, বউটা তোমার জন্য কাঁদতে কাঁদতে গলা ভেঙে ফেললো, সেন্সলেস হয়ে গেল, বাচ্চা একটা দেড় বছর বয়স, এক মাস কাঁদলো, দুই মাসের মাথায় কান্না থেমে গেল, তিন মাসে মনেই থাকলো না, চার মাসের স্মৃতি ভুলে গেল, শ্বশুরবাড়ির লোকজন এসে তোমার বউটাকে নিয়ে চলে গেল। নিলে চলে যাওয়ার পর ছয় মাস সাত মাস পূরণ হওয়ার পরে ওই শ্বশুর শাশুড়ি তোমার ওই স্ত্রীকে বলবে, মা এমন করে জীবন চলে না, মা বিয়েটা দিয়ে দেই। সেই বউটা রাজি হয়ে গেল বিয়েতে, বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পর নতুন স্বামী পেল। নতুন স্বামী পাওয়ার পর সেই বউটাই আবার তার আব্বা আম্মাকে বলে ফোন দিয়া, মা বাবা আগের স্বামীর চাইতে এই স্বামী আমার দারুণ ভালো। এই হলো পৃথিবীর ভালোবাসা। আজকে আপনি মারা যান, আপনার সম্পদ নিয়ে আপনার সন্তানরা কাড়াকাড়ি শুরু করবে, কিচ্ছু না, সব ভুলে যাবে। ভুলবেন না কে? আসতে বলে ভুলবেন না কে? আল্লাহ তাআলা। অতএব আজকে আমার মূল আলোচনার সাবজেক্ট হলো সব আইনকে প্রত্যাখ্যান করে আইন মানব কার, সব ভালোবাসাকে মাইনাস করে ভালোবাসা তৈরি করব কার সাথে? আসতে বলবেন না কার সাথে? এই আটটা জিনিসের চাইতে মহব্বত থাকতে হবে কার উপরে বেশি? রসুলের উপরে, আল্লাহর উপরে, এবং জিহাদকে প্রাধান্য দিতে হবে। যদি না করতে পারি শাস্তি আসবে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এই আয়াতের প্রেক্ষাপট এটাই। এদিকে সাড়ে বারোটাও বাজে, যদি আপনি শুনতে চান আমি আরো কিছু এক্সটেন্ড করতে পারি, বলেন, আলোচনা চলো, আলোচনা চলো, হুজুর মরুক, সব দিকে তো তাকাতে হবে। জি বলি আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি। মায়েরা আছেন তো? মায়েরা মাহফিল আছে তো নাকি? হ্যাঁ, আমি শুনেছি। মুরব্বী বাবাজি বসেন। যত বড় মাহফিল তত আগে শেষ করা উচিত। কেন জানেন? অনেক দূর থেকে লোকজন আসে, অনেক মা তার মেয়েকে, বাচ্চাকে নিয়ে আসছে, এবং তারা আবার নিরাপদে যেন বাড়িতে ফিরে যেতে পারে, সব দিকে খেয়াল করার দরকার আছে না? আমি ফিনিশিং দেওয়ার জন্য আর একটু সময় চেয়ে নিচ্ছি, আমাকে সময় দেওয়া যায়? আমাকে সময় দেওয়া যায়? বলি আলহামদুলিল্লাহ। চার শ্রেণীর মেয়েকে বিয়ে করে কখনো সুখী হওয়া যায় না। কয় শ্রেণীর? চার শ্রেণীর। নাম্বার ওয়ান হচ্ছে যে মেয়েটা রূপচর্চা করে। এখন রূপচর্চা করা মহিলা কম না বেশি? রূপচর্চা আমি এটা মানা করছি না যে আপনি চর্চা করবেন না, তা না। আপনি অজু বানাবেন, পাঁচ ওয়াক্ত অজু যে নারীর জীবনে আছে তার চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না। বলি আলহামদুলিল্লাহ। কিন্তু অজু করবে কখন? রূপচর্চায় উনি ব্যস্ত। রূপচর্চা মানে মুখের যে চামড়া, সেই চামড়া তার পছন্দ না, এর উপরে আবার আটা ময়দা লাগায়। কি ময়দা লাগায়? আটা ময়দা লাগায়। আটা ময়দা লাগালে কি অজু হবে? অজু করার কোনো সুযোগ আছে? এই জাতীয় মেয়েকে বিয়ে করলে কখনো সুখী হওয়া যাবে? আসতে বলেন, সুখী হওয়া যাবে? এখন তো বললেন হুজুর ঠিক আছে, আর কি কি বলেন? কিছু কিছু পুরুষকেও স্বামী হিসেবে গ্রহণ করলে কোনো নারী সুখী হতে পারবে? বলবো? ওদের তো একটা বললাম, এখন পুরুষ যুবকদের বলি কিছু? বলবো বলবো। আওয়াজ কিন্তু কমে গেছে এখন, আগের জাগ্রহ। বলবো, আচ্ছা, মিলে গেলে তো বেকায়দা। নাম্বার ওয়ান, যে যুবকের পোশাক ঠিক নাই, যে যুবকের পোশাক ঠিক নাই। পোশাক ঠিক নাই মানে কি? আচ্ছা, নামাজ আগে না পোশাক আগে? কে কইছে? নামাজ আগে না সতর আগে? আপনি উলঙ্গ হয়ে নামাজ পড়লে নামাজ হবে? অজু ছাড়া নামাজ পড়লে নামাজ হবে? নামাজ আগে না অজু আগে? অজুর জন্য নামাজ না নামাজের জন্য অজু? নামাজের জন্য অজু। আচ্ছা, নামাজের জন্য সতর না সতরের জন্য নামাজ? নামাজের জন্য সতর। অতএব সতর আগে না নামাজ আগে? সতর আগে। তাহলে পোশাকটা আগে। নতুন প্যান্ট কিনে আনে যুবকরা, নতুন প্যান্ট, দুই হাঁটুতে ছেঁড়া আছে না নাই? ইঁদুর খাওয়া প্যান্ট। কি খাওয়া প্যান্ট? ইঁদুর খাওয়া। ইঁদুর যখন খায় তখন কি সোজা করে খায়? আঁকা বাঁকা হয় না, মিল থাকে না। এরকম ইঁদুর খাওয়া প্যান্ট নতুন কিনে আনে চার হাজার টাকা দিয়া। কয় হাজার টাকা দিয়া? চার হাজার। এবং সে প্যান্ট পুরুষের সতর হবে হলো নাফি। এগুলো কিন্তু ফরজ কথা, জরুরি কথা কিন্তু এগুলো, যা না করলে নামাজই হবে না। নাফি থেকে শুরু করে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত হলো সতর। যা সতর ঢাকা বান্দার জন্য সুন্নত, নফল, ওয়াজিব না ফরজ? ফরজ। এমন প্যান্ট পরে, সেই প্যান্টের বেল্ট হচ্ছে নাভির এত নিচে, সীমান্ত বর্ডার।
যে কোনো মুহূর্তেই অঘটন ঘটে যেতে পারে। আবার মাঝে মাঝে দেখি ওই সমস্ত প্যান্ট যারা পরে মাঝে মাঝে শিশুর মতো একটু উপরে তোলে, আবার নেমে যায়, আবার তোলে, আবার নেমে যায়, মনে খোকা বাবু কিচ্ছু বোঝে না। আছে না নাই? এই হলো প্যান্টের দশা। বছর তিন চারেক আগে আমি মসজিদে ঢুকে আমি সুন্নত নামাজ শুরু করবো, নফল নামাজ পড়বো দু রাকাত। হঠাৎ করে দেখি এক যুবকের আমার নজর পড়ে গেল। যুবকটা নামাজ পড়তেছে এরকম প্যান্ট পরে আর এরকম একটা শর্ট শার্ট পরে। ভাবলাম দেখি ওর নামাজটা কেমন হয় দেখি, পোশাক তো আগে দরকার। নামাজে দাঁড়ায় গেছে, রুকুতে যেতেই দেখি শার্টও শর্ট, প্যান্টও শর্ট। রুকুতে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখি শার্ট উপরে, প্যান্ট নিচে, মাঝখানে ফাঁকা। তো ভাবলাম এ তো রুকুর হালত, দেখি সেজদায় জায়গা নেই। সেজদায় যখন চলে গেছে ওই প্যান্ট নিয়ে, প্যান্ট খুইল আন্ডার প্যান্ট বের হয়েছে। আমি কি ভুল বললাম? বলেন, আমি কি ভুল বললাম? একটু মিলায় নিয়ে। তাহলে কি নামাজ হবে? আসতে বলবেন না, নামাজ হবে? যে পোশাকে তার নামাজ হয় না, ওই পোশাকওয়ালার সঙ্গে বিয়ে হইলেও ওই মহিলা কখনো সুখী হতে পারবে? সব খুলে ফেলবো আজকে। বলি বলি বলবো, আরো বলবো। কোন কোন পুরুষকে স্বামী বানালে সুখী হওয়া যাবে না, আরো কিছু বলবো না? থাক, না হয় না বলেই ভালো। বিয়ে শাদী হওয়া কঠিন কিন্তু আবার।
ভুল হলে ভুল ঠিক করে নেবে।
হ্যাঁ।